তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব র্যাবিস ভ্যাকসিন নিয়ে। তো সাধারণত এই র্যাবিস ভ্যাকসিন কি কারণে শরীরে দেওয়া হয় বা এই র্যাবিস ভ্যাকসিনের কি কাজ বা কখন এই র্যাবিস ভ্যাকসিন আপনার শরীরে দেওয়ার প্রয়োজন হবে বা যদি আপনার শরীরে দেওয়ার প্রয়োজন হয়ও সেক্ষেত্রে ডোজ কয়টি বা এটি কিভাবে আমাদের শরীরে দেওয়া হয়, এই ইত্যাদি বিষয়সমূহ নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত থাকছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের অনুরোধ রইল। তো প্রথমেই আপনাদের সংক্ষেপে একটু মানে জানিয়ে রাখবো যে এই র্যাবিস ভ্যাকসিনটা আসলে কি এবং কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো এই র্যাবিস ভ্যাকসিন এটি সাধারণত র্যাবিস ভাইরাসের প্রতিষেধক হিসাবে এটি আমাদের ব্যবহার করা হয়ে থাকে। তো সাধারণত এই র্যাবিস ভাইরাসের জন্য কিন্তু মানে জলাতঙ্ক রোগ হয়, যেটি একটি মানে মস্তিষ্কের রোগ। যে রোগ হলে তার কিন্তু বর্তমানে কোনো প্রকার মানে চিকিৎসা নেই, যে রোগ হলে মৃত্যু অনিবার্য। তো এইবার বলবো এই র্যাবিস ভ্যাকসিনটি কখন আপনাদের মানে নেওয়ার প্রয়োজন হবে। তো সাধারণত মানে র্যাবিস ভাইরাস বহনকারী মানে যে সকল প্রাণীসমূহ রয়েছে, যেমন ইঁদুর, বিড়াল, কুকুর, বাদুড় ইত্যাদি সমূহ, তো এই সকল প্রাণীসমূহ কিন্তু এই র্যাবিস ভাইরাস কিন্তু বহন করে থাকে এবং সেই র্যাবিস ভাইরাস বহনকারী এই প্রাণীগুলো যদি আপনাকে কখনো মানে কামড়ে দেয় অথবা আছড়ে দেয়, সে আছড়ে দেওয়া বা কামড়ে দেওয়ার প্রায় আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে এই ভ্যাকসিনটি গ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময়ের মধ্যেও কিন্তু এই ভ্যাকসিনটি গ্রহণ করা যায়। তো এখানে আরেকটি কথা, সকল প্রাণীগুলো কিন্তু এই র্যাবিস ভাইরাস বহন করে না। অনেক প্রাণী মানে এই যে বললাম ইঁদুর, বিড়াল বা কুকুর অথবা মানে বাদুড়, এই সকল প্রাণী আসলে এই ভাইরাসটি বহন করলেও সকল কুকুর বিড়াল কিন্তু এই র্যাবিস ভাইরাসে আক্রান্ত না বা সকল কুকুর বিড়াল কিন্তু এই র্যাবিস ভাইরাস বহন করে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি সুস্থ কুকুর বিড়াল যদি আপনাকে মানে আশ্রয় দেয় বা যদি মানে কামড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন না নিলেও কিন্তু তেমন কোনো প্রকার সমস্যা হয় না। কিন্তু এক্ষেত্রে দেখা যায় আমরা অনেকেই মানে সন্দেহজনক মানে ভাবে আমরা কিন্তু ভ্যাকসিন গ্রহণ করে থাকি, এ কারণে কিন্তু কোনো প্রকার সমস্যা হয় না। আবার অনেক সময় মানে এরকম দেখা যায় যে যদি আপনার সেই কুকুর বিড়ালটি যদি আসলে এই র্যাবিস ভাইরাস বহনকারী হয়, সেক্ষেত্রে কিন্তু মাস্ট বি আপনাকে এই র্যাবিস ভ্যাকসিনটি গ্রহণ করতে হবে। তো এইবার বলবো এই ভ্যাকসিনটির রুট সমূহ বা কোন রুটে এই ভ্যাকসিনটি মানে দেওয়া হয়। তো এটি সাধারণত মানে দুটি রুটই আমরা মানে প্রয়োগ করতে পারি। একটি হলো ইন্টারমাস্কুলার বা আমাদের মানে মাংসপেশিতে, আর একটি হলো আমাদের সাবকিউটেনাস অথবা ইন্টারডার্মাল বা চামড়ার নিচে কিন্তু এটি আমরা ব্যবহার করতে পারি। তো এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখবো, যদি এটা আমাদের ইন্টারমাস্কুলার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা আমাদের ওয়ান এম এল পরিমাণ দুই হাতে বা দুই বাহুতে কিন্তু প্রয়োগ করা হয়। আর যদি এটা আমাদের আইডি হয় বা সাবকিউটেনাস রুটে হয়, এক কথা আমাদের যদি চামড়ার নিচেটি প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণ থাকবে zero point one M L আমাদের দুই বাহুতে কিন্তু আমরা সাবকিউটেনিয়াস রুটে এটি প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে পরিমাণ কত থাকবে? Zero point one M L. তো এই ভ্যাকসিনটি আমাদের মাংসপেশিতে প্রয়োগ করার সময় তেমন কোনো প্রকার মানে জ্বালাপোড়া না হলেও যখন এই ভ্যাকসিনটি মানে চামড়ার নিচে অথবা ইন্টারডার্মাল রুটে যদি এটি প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটা সাধারণত একটু মানে ফুলে উঠতে পারে, লাল হতে পারে, অথবা এখানে কিন্তু মানে পেইনফুল হতে পারে হালকা। এতে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই, এই সাইন সিমটমগুলো ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে কিন্তু হতে পারে। তো সর্বশেষে বলবো এই ভ্যাকসিনটির ডোজ সমূহ নিয়ে। তো সাধারণত এই ভ্যাকসিনটির মানে পাঁচটি ডোজ হয়। একটি ডোজ হলো একদম মানে প্রথম দিন, মানে যেদিন আপনি হয়তো এই আক্রান্ত হবেন বা যেদিন আপনাকে কুকুর বিড়াল বা এই মানে আক্রান্ত প্রাণীগুলো আপনাকে মানে কামড়ে দেবে অথবা আশ্রয় দিবে, এক কথায় প্রথম দিনের একটি ডোজ হবে। প্রথম দিনের ডোজটি থেকে আপনার পরবর্তী ডোজগুলো মানে কাউন্ট হবে। আর যেমন মনে করুন আপনি যদি আজকে আক্রান্ত হন, সেক্ষেত্রে আপনাকে আক্রান্ত হওয়ার পর থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এর প্রথম মানে ডোজটি গ্রহণ করতে হবে। প্রথম ডোজটি মানে গ্রহণ করার পরবর্তীতে আপনাকে বাকি আরও চারটি ডোজ গ্রহণ করতে হবে, যে ডোজগুলো সাধারণত আক্রান্ত হওয়ার পর থেকে তৃতীয়তম দিনে, সপ্তমতম দিনে এবং চোদ্দতম দিনে এবং আঠাইশতম দিনে মোট এই চারটি এবং প্রথম দিনের একটি, মোট এই পাঁচটি ডোজ সাধারণত মানে দেওয়া হয়ে থাকে। তো আমাদের দেশে অনেক সময় মানে দেখা যায় কি সাধারণত তিনটি ডোজই মানে বেশিরভাগ সময় ইউজ করা হয়। যেমন প্রথম দিন যে আক্রান্ত হওয়ার দিন, এরপর দেখা যায় মানে তৃতীয়তম দিন এবং মানে সপ্তমতম দিন, এই তিনটি ডোজই কিন্তু মানে বেশি মানে ব্যবহার করা হয়, বেশি ইউজ করা হয়। তবে এক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় আমাদের প্রাণীগুলো যদি সংক্রমিত না থাকে, সেক্ষেত্রে আমরা সন্দেহভাজক হয়ে থাকলে সেক্ষেত্রে এক্ষেত্রে আমরা তিনটি ডোজই মানে মানে দেওয়া হয়, এক্ষেত্রে বেশি দেওয়া হয় না। আর যদি এখানে আমাদের সন্দেহভাজক থাকে যে হ্যাঁ এই প্রাণীটি আসলে এই মানে ভাইরাসের আক্রান্ত হয়ে থাক আছে বা এই প্রাণীর ভিতরে এই ভাইরাসটি মানে থাকতে পারে, আমরা আসলে এই কিছু মানে সাইন সিমটম আছে, সেই সাইন সিমটম কিন্তু আমরা মানে দেখে মানে বুঝতে পারি যে এই প্রাণীগুলো আসলে এই র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত। তো সেইরকম যদি আমাদের মনে হয় হ্যাঁ এই প্রাণীগুলো র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত ছিল বা সেই আক্রান্ত প্রাণী দ্বারা আমি আসলে কন্টামিনেট হয়েছে, তো এক্ষেত্রে কিন্তু আপনাকে এই পাঁচটি ডোজই গ্রহণ করতে হবে। এমনকি দেখা যায় এই পাঁচটি ডোজ গ্রহণ করার পরে এক কথায় আঠাশতম দিন লাস্ট ভ্যাকসিনটি গ্রহণ করার পরবর্তীতে আবার এক বছর পরে আপনাকে কিন্তু একটি বুস্টার ডোজ গ্রহণ করার প্রয়োজন হতে পারে। তো এটি সম্পূর্ণ মানে নির্ভর করবে আপনার মানে চিকিৎসকের উপরে। তো আজকের ছিল এই ভিডিও। যদি এরপরও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের সেই ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।